এটা অরিজিনাল ভাই একটা গার্মেন্টস প্রোডাক্ট, দেখেন মাত্র দিচ্ছি ভাইয়া 120 টাকা।
চমৎকার।
ব্লু থাই মাত্র 120 টাকা ভাইয়া। এই একটা এক্সপোর্টের ভাইয়া মাত্র 120 টাকা।
আচ্ছা,
ইন্ডিয়ান অরবিন্দ শার্টটা মাত্র 50 টাকা ভাইয়া। এগুলো প্রিন্টের ভিতরে এগুলো দিচ্ছি আমরা মাত্র 50 টাকা। গির্জা কাপড় দিচ্ছি ভাইয়া মাত্র 50 টাকা।
50 টাকা,
দেখছেন কি গর্জিয়াস ভাই, দেখেন একদম মাত্র 50 টাকা।
অনেক সুন্দর। 50 টাকা।
ফেসিয়াল শার্ট দিচ্ছি মাত্র 50 টাকা।
হুম হুম 50,
একটা আছে ভাই জার্সি কাপড়ের ভিতরে মাত্র 50 টাকা।
হুম
গর্জিয়াস প্রিন্টে দিচ্ছি মাত্র 50 টাকা।
50 টাকা।
এই যে ভাই একটা পাঞ্জাবি 300 থেকে 350 টাকা নিবে, আমরা দিচ্ছি মাত্র 50 টাকা।
হুম হুম 50 টাকা একদম।
দেখছেন কাটোয়ার মতো আমরা দিচ্ছি মাত্র 50 টাকা।
হুম।
বোরখা, ওয়ান পিস, থ্রি পিস সব ধরনের আইটেম থাকবে।
যারা পাইকারি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, মাত্র ৫,০০০ টাকা পুঁজি হলে আপনি ব্যবসা করতে পারবেন। মাসে কিন্তু আপনি 30, 40, 50, 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। মাত্র ৫,০০০ টাকায় ব্যবসা করার সন্ধান দেব, যেই ব্যবসায় নেমে আপনারা লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এরকম চমৎকার একটা প্রতিষ্ঠানে আমরা আছি, যেখান থেকে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা, ওয়ান পিস সহ বিভিন্ন আইটেমের জিন্স প্যান্ট পাবেন আপনারা, বিভিন্ন আইটেম পাবেন এখানে। এবং যার প্রাইস জিন্স প্যান্ট শুরু হবে মাত্র 120 টাকা থেকে, পাঞ্জাবি, গেঞ্জি এবং শার্ট যেটার প্রাইস থাকবে মাত্র 50 টাকা, এবং বোরখা পাবেন 70 টাকা হলে, ওয়ান পিস পাবেন 70 টাকা হলে। আমাদের সাথে আজকের পুরো ভিডিওতে থাকবে সানি ভাই। সানি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, রবিন ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাই। ফুরফুরে মেজাজ আপনার, খুবই সুন্দর দোকানে সাজানো গোজানো সবকিছু আছে একই শোরুমে।
না, জি জি ভাই, আমাদের মাল্টি কালেকশন সব আছে।
দামটা একটু বলেন তো, কোনটার কোন প্রাইস?
একটু ব্যস্ত কারণ হচ্ছে ভাই দুইটা মাল পাঠাবো তো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা পাঠাবো হচ্ছে সিলেট সদর, একটা পাঠাবো হচ্ছে খুলনা সদরে।
ডেলিভারি চলে যাচ্ছে ঢাকার বাইরে।
হ্যাঁ, ডেলিভারি চলে যাচ্ছে ভাইয়া। আমার কাছে পাবেন আপনি multi collection, A to Z, shirt, pant, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা, ওয়ান পিস, থ্রি পিস, ইনশাল্লাহ আমার দোকানে আসলে সব পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আমার কাছে চলে আসবেন ইনশাল্লাহ। কিভাবে ব্যবসা করতে হয় আমরা নিজ হাতে একটা নতুন উদ্যোক্তাকে আমরা দেখিয়ে দিব কিভাবে ব্যবসা শুরু করতে হয় মাত্র 5000 টাকা নিয়ে ভাইয়া।
ও রে, ওকে ভাইয়া, একটা প্রশ্ন আপনাকে করি, এই যে ৫,০০০ টাকা দিয়ে ব্যবসা শুরু, এটা আসলে চিন্তার বাইরে থাকে, তো আপনাদের আইটেমগুলোর প্রাইসটা একটু ধারণা দেন তো, কোনটার কোন প্রাইস?
যারা অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের একবারে স্বল্প মূল্য, সেটা হচ্ছে মাত্র 50 টাকা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট পাচ্ছেন মাত্র 120 টাকা, 28 থেকে 36 পর্যন্ত কমর পাচ্ছেন।
আরে সেই,
আবার বোরখা ওয়ান পিস পাচ্ছেন মাত্র 70 টাকায়। যারা কি করবেন দিশারা হয়ে যাচ্ছেন, চলে আসুন আমাদের শপে বিসমিল্লাহ হাউজে। আমরা দেখিয়ে দিব কিভাবে অল্প টাকা নিয়ে ফুটে হাটে বাজারে মেলায় কিভাবে ব্যবসা করতে হয়। দেখবেন বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায় ফুটে হাটে গ্রামে গঞ্জে মাহফিলে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতেছে।
হুম হুম,
তাদের মাসিক আয় মাসিক 30 থেকে 40 হাজার টাকা আয়, তারা দৈনিক 500 থেকে 1000 1500 টাকা ইনকাম করে থাকে মাত্র 5000 টাকা নিয়ে।
আচ্ছা আচ্ছা,
তাই তাদের জন্য নতুন উদ্যোক্তা তারা কি করবে, দিশাহারা হয়ে যাচ্ছে, তাদের জন্য কিভাবে ব্যবসা করতে হয় আমরা সেই প্রসেসিংটা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে। তো আজকে আমরা কোন আইটেমটা দিয়ে শুরু করবো ভাইয়া?
ভাই আমাদের পেনগুলো দেখেন, এই যে পেনগুলো দেখেন, মাত্র একবারে দেখেন জিন্স রাবার স্টিচ ভাইয়া, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাইয়া।
একদম ব্র্যান্ড নিউ প্যান্ট দেখ, 120 টাকা। যে প্যান্টটা আপনার 1000-1200 টাকা লাগবে মার্কেটে কিনতে গেলে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা দিচ্ছি ভাইয়া মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায়।
120 টাকা। ভাই দ্বিগুণ লাভেরও বেশি ব্যবসা করতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন এই যে একটা আছে ব্লু বিকিন কাপড় ভাইয়া, মাত্র দিচ্ছি ভাইয়া 120 টাকায়, অনলি 120 টাকায়।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, 120 টাকা। ওকে, হুম হুম
এই একটা আছে ভাই স্কাই, এটা অরিজিনাল ভাই একটা গার্মেন্টস প্রোডাক্ট, দেখেন মাত্র দিচ্ছি ভাইয়া 120 টাকায়, একবার লেভেল সহকারে থাকবে, দেখছেন ভাইয়া এরকম থাকবে মাত্র 120 টাকা।
চমৎকার, 120 টাকা। হুম হুম হুম
এই একটা আছে ব্লু থাই, ব্লু থাই মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 120 টাকা।
এই একটা এক্সপোর্টের ভাইয়া মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা, 120 টাকা দেখেন।
তা আবার রাবার স্টিচ টাইনা টেনে নিবে ভাইয়া। প্রতিটা মাল আমাদের কাস্টমার এসে দেখে প্রতিটা একটা একটা করে দেখে দেখে বেছে বেছে নিবে ভাই। একটা আছে নেট ডিনিম, নেট ডিনিম দেখেন, এগুলো হচ্ছে যারা টিকটক করে, নতুন ভাইরাল জিনিস হচ্ছে টিকটক, ঘরে বসে বাইরে সব জায়গায় টিকটক কিন্তু খুব ভালো চলে ভাইয়া।
হুম হুম হুম
হ্যাঁ এখন টিকটক সবাই করতে চায়, যার জন্য আমরা এই সব পেনগুলো বিক্রি করে থাকি।
রাইট, একদম
এগুলো মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকা আমরা দিচ্ছি মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা দেখেন, চমৎকার।
এই একটা আছে ভাইয়া হচ্ছে ash colour, ash colour pen দিচ্ছি মাত্র 120 টাকা।
হুম হুম
প্রতিটা রাবার স্টিচ টাইনা টেনা নিবে এইভাবে ভাইয়া, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। ওকে ওকে, প্রত্যেকটা প্যান্টের সাথে কিন্তু ট্যাগ লেভেলও লাগানো আছে,
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে আবার ভাইয়া যে নাকি 200 পিস পেন নিবে তার জন্য 10 পিস পেন ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
200 পিস পেন নিলে 10 পিস পেন ফ্রি, একদম টোটাল ফ্রি ভাই।
ও রে, একদম ফ্রি থাকবে।
আমাদের কাছে মাল্টি কালেকশন আছে।
হুম
এছাড়া আমাদের কাছে রয়েছে ভাইয়া শার্ট।
Shirt,
হ্যাঁ শার্ট আছে, দেখেন কি সুন্দর একটা প্রিন্টের শার্ট, দেখছেন ভাইয়া শার্ট গুলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেছনেও কিন্তু অনেক ডিসপ্লে করা আছে দেখেন।
হ্যাঁ এই যে ভাই শার্টটা দেখেন, এটা প্রিন্টের শার্ট, খুব সুন্দর।
ওকে, চমৎকার।
এটা ইন্ডিয়ান অরবিন্দ, ইন্ডিয়ান অরবিন্দ শার্টটা মাত্র 50 টাকা ভাইয়া, 50 টাকা।
হুম হুম 50 টাকা অনলি।
এই একটা শার্ট আছে দেখেন কি সুন্দর প্রিন্টের ভিতরে, এগুলো প্রিন্টের ভিতরে, এগুলো দিচ্ছি আমরা মাত্র 50 টাকা ভাইয়া, মাত্র।
হুম হুম অনলি 50 টাকা।
হ্যাঁ জি, অনলি অন মাত্র 50 টাকা। এই একটা দেখেন প্রিন্টের ভিতরে, দেখছেন ভাইয়া প্রিন্টের ভিতরে দিচ্ছি মাত্র 50 টাকা।
হুম হুম 50 টাকা,
এই একটা দেখেন কি সুন্দর গির্জা কাপড় ভাই, গির্জা কাপড় দিচ্ছি ভাই মাত্র 50 টাকা।
হুম হুম 50 টাকা।
এই একটা দেখেন প্রিন্টের ভিতরে কি সুন্দর, দেখছেন কি গর্জিয়াস ভাই, দেখেন এটা ফর্মাল ক্যাজুয়াল যেটাই বলেন সবকিছুতে মানাবে ইনশাআল্লাহ, একদম মাত্র 50 টাকা।
ইয়েস, অনেক সুন্দর, একদম 50 টাকা।
একটা চেক শার্ট ভাইয়া, চেক শার্ট দেখেন, হ্যাঁ অফিসিয়াল শার্ট দিচ্ছি মাত্র 50 টাকা।
চমৎকার। হুম 50 টাকা।
এই শার্টগুলো দেখেন মাত্র 50 টাকা ভাইয়া। আমাদের তো আর এগুলো ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই, হাজার হাজার পিস মাল আছে। একটু দেখান দেখান রবিন ভাই, এগুলো সব হাজার হাজার পিস মাল।
প্রচুর প্রোডাক্ট দেখেন, একই ছাদের নিচে কিন্তু আপনারা পাবেন। ভাইয়া আপনাদের ভিডিওর মাঝখানে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মানে বাংলাদেশের সবাই চেনে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ঢাকা সদরঘাট, এটা একটা জোন ভাই, সদরঘাটটা সবাই চেনে বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা, হুম হুম
যে কোনো প্রান্তে গ্রামে গঞ্জে সবাই চেনে সদরঘাট, সদরঘাট এসে নদীটা পার হলে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ নদীটা পার হলে আমাদের ফোন দিলে আমাদের সব আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ,
ওকে, দেখে শুনে কিন্তু নেওয়ার সুযোগ থাকবে।
সুযোগ থাকবে। এছাড়া আবার রয়েছে ভাই, যারা নাকি আসতে না পারবে সেক্ষেত্রে মাত্র 1020 টাকা দিলে আমরা কন্ডিশনে মাল দিয়ে দিব সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
এতে যত টাকার প্রোডাক্ট নেয় না কেন।
যত টাকার নেক ভাই, 10,000, 15,000, 20,000, যত হাজার টাকার মাল নেক মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবে, আমরা ইনশাল্লাহ মাল পাঠিয়ে দিব ভাই।
ওকে, চমৎকার। এবার কি গেঞ্জির কালেকশন?
এছাড়া গেঞ্জি আছে ভাইয়া, গেঞ্জি বলেন, t-shirt বলেন, এরকম কলার ভাইয়া দেখেন, পোলো শার্ট গুলো, পোলো t-shirt, এগুলো দিচ্ছি ভাইয়া মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
পোলো। 50 টাকা,
একটা আছে ভাইয়া দেখেন পোলো t-shirt, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা অনলি।
এটা পোল্ট্রি কাপড় ভাইয়া, দেখছেন ফেব্রিক্সটা, ফেব্রিক্সটা দেখেন ভাইয়া।
একদম খুবই সুন্দর সফট ফেব্রিক্স,
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিচ্ছি মাত্র 50 টাকা। একটা প্রিন্টের ভিতরে দেখেন কলার, এগুলো সব পোলো শার্ট, এগুলো দিচ্ছি ভাইয়া মাত্র 50 টাকা।
অনলি 50। ওয়াও,
হ্যাঁ, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
এই যে পোলো শার্ট গুলো পোল্ট্রি কাপড়ের মাত্র 50 টাকা দিচ্ছি।
ইয়েস,
এই যে একটা পোলো শার্ট ভাইয়া দেখেন কি সুন্দর, চোখে লাগার মতো ভাইয়া, আমরা দিচ্ছি মাত্র 50 টাকা।
চমৎকার এটা একদম 50 টাকা।
আবার এছাড়া গোল গোলা পাবেন ভাই আমাদের কাছে, গোল গোলা দিচ্ছি আমরা মাত্র 50 টাকা।
50 টাকা।
আমাদের কাছে কলার পাবেন, গোল গলা পাবেন।
গোল গলাও পাবেন।
এই গোল গলা কাপড়টা দেখেন ভাই, ফেব্রিক্স একটু দেখান, দেখেন ভাই কি সুন্দর সফট ভাইয়া, খুব সফট।
ওয়াও, আসলে চমৎকার, একদম কটনের মধ্যে।
এটা আপনি গায়ে দেওয়ার পর মনে হবে না আপনি কোনো t-shirt গায়ে দিয়ে রাখছেন, খুব একবারে সফটের ভিতরে দেখেন মাত্র 50 টাকা।
50 টাকা,
এই একটা আছে ভাই জার্সি কাপড়ের ভিতরে মাত্র 50 টাকা, 50 টাকা।
50 টাকা অনলি।
এই যে প্রিন্টটা এটা দেখেন কি সুন্দর গর্জেস, প্রিন্টটা দিচ্ছি মাত্র 50 টাকা।
50 টাকা।
এছাড়াও আমাদের কাছে থাকবে ভাইয়া বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি, বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি থাকবে, আপনার ইন্ডিয়ান থাকবে, তারপরে সৌদি থাকবে, আমার দেশি থাকবে, ইন্ডিয়ান গির্জা কাপড় ভিতরে থাকবে, অরবিন্দ কাপড় ভিতরে থাকবে।
পাঞ্জাবি
ইনশাল্লাহ আমরা সবকিছু আইটেম দিচ্ছি মাত্র 50 টাকায়।
50। পাঞ্জাবির প্রাইসটাও কি 50 টাকায়?
পাঞ্জাবি 50 টাকা ভাইয়া, অফার অফার অফার।
ওরে, মানে
মানে শীত শেষ, সামনে রোজা, সামনে রোজা, যার কারণে আমরা স্টক শেষ করব।
হ্যাঁ,
স্টক শেষ করার কারণে আমরা দিচ্ছি স্বল্প মূল্যে মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা ভাইয়া।
মাত্র 50 টাকা। এক
দেখেন অনেক ঈদের সময় অনেক উদ্যোক্তা আছে কি করবে দিশাহারা হয়ে যাচ্ছে, মানে কি ব্যবসা করবে কি ব্যবসা করবে চিন্তা, মানে ব্যস্ত, দিশাহারা হয়ে যাচ্ছে কি করবে।
রাইট রাইট,
সেই জন্য আমরা ভাই অল্প পুঁজিতে মাত্র 5,000 টাকা পুঁজি নিয়ে চলে আসুন, আমরা দেখিয়ে দেবো কিভাবে ব্যবসা করতে ইনশাল্লাহ।
ইয়েস, এগুলো কিন্তু ইজিলি আপনি 300-400 টাকা বিক্রি করতে পারবেন, আপনি যেখানেই বিক্রি করেন না কেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200-300 টাকার পাঞ্জাবি ভাইয়া আমরা দিচ্ছি মাত্র 50 টাকা।
50 টাকা।
এই যে ভাই একটা পাঞ্জাবি 300 থেকে 350 টাকা নিবে, আমরা দিচ্ছি মাত্র 50 টাকা।
50 টাকা,
এই একটা পাঞ্জাবি আছে 600 থেকে 700 টাকা নিবে ভাইয়া, আমরা দিচ্ছি মাত্র 50 টাকা।
50 টাকা অনলি।
এই একটা দেখেন কি সুন্দর, দেখছেন কাটোয়ার মতো, আমরা দিচ্ছি মাত্র 50 টাকা।
একদম ইয়েস।
এছাড়া আমাদের কাছে থাকবে ভাইয়া হচ্ছে বোরখা, ওয়ান পিস, থ্রি পিস, সব ধরনের আইটেম থাকবে।
আচ্ছা আচ্ছা
আমাদের বোরখা থাকবে ইরানি, দুবাই, খিমা, সুইসাইড, ইনশাআল্লাহ সব পাবেন। এই যে একটা বোরখা দেখেন ভাইয়া, এটা হচ্ছে খিমা বোরখা, কেউ বলে বাদুর বোরখা।
আচ্ছা আচ্ছা। হুম। ওয়াও, কত সুন্দর দেখেন, চমৎকার
দেখছেন ভাইয়া? দেখেন, কেউ বলে খিমা, কেউ বলে বাদুর। এর ভিতরে পাশাপাশি আবার স্টোন থাকবে।
স্টোন থাকবে দেখেন, মাত্র 70 টাকা।
হ্যাঁ, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
চমৎকার বোরখা দেখেন।
এই যে বোরখাটা দেখেন ভাইয়া, কত সুন্দর গ্রাউন্ড বোরখা, ফ্লোটাস বোরখা, যেরকম গ্রাউন্ড আছে না, এই দেখেন গ্রাউন্ড বোরখা মাত্র 70 টাকা।
হুম হুম।
আমরা দিচ্ছি মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। ইয়েস।
এই একটা বোরখা দেখেন কি সুন্দর, খুব খুব সুন্দর ভাই।
ওয়াও, চমৎকার।
এই বোরখাগুলো এখন খুব রানিং, খুব সুন্দর চলতেছে।
হুম হুম।
দেখেন মাত্র 70 টাকা।
70 টাকা। ইয়েস।
এই একটা বোরখা দেখেন চিলি কাপড়, চিলি কাপড়ের ভিতরে আপনার পাশাপাশি স্টোন, পাশাপাশি স্টোন পুঁতির কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমরা দিচ্ছি মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা।
70 টাকা দেখেন।
একটা ব্ল্যাকের ভিতরে দেখেন কি সুন্দর ভাই, ডায়মন্ড চিলি বলে কাপড়টা, ডায়মন্ড চিলি, এর ভিতরে আপনার স্টোন আছে, পাশাপাশি পাথর দেওয়া আছে।
হুম হুম। স্টোন দেওয়া। হুম হুম।
দেখতে পাচ্ছেন ভাইয়া, মাত্র দিচ্ছি মাত্র 70 টাকা, অনলি ওয়ান মাত্র 70 টাকা।
70 টাকা।
এছাড়া আমাদের কাছে থাকবে ওয়ান পিস ভাইয়া, ওয়ান পিস থাকবে, বিভিন্ন আইটেম ওয়ান পিস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আমাদের ওয়ান পিস গুলো মাত্র 70 টাকায়, 70 টাকা ভাইয়া।
70 টাকায় ওয়ান পিস থাকবে।
এই দেখেন ভাইয়া ওয়ান পিসটা সিকুয়েন্স, সিকুয়েন্সের ভিতরে আপনি প্রিন্ট, এর ভিতরে দেখেন কি সুন্দর চারু কাজ করা আছে।
ও রে।
আমরা দিচ্ছি ভাইয়া মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা।
হুম হুম। 70 টাকা। ইয়েস।
এটা ভাইয়া দেখেন কি সুন্দর একটা ভাই ফ্রক, দেখছেন ভাইয়া, পুরাটা আপনার কাজ করা, পুরাটা কাজ করা।
ও রে, এটা তো চমৎকার। হুম হুম।
এর ভিতরে আপনার দেওয়া আছে স্টোন দেওয়া আছে, আপনার স্টোনের পাশাপাশি পাথর দেওয়া আছে। এটা 600 থেকে 700 টাকা, আমরা দিচ্ছি ভাই মাত্র 70 টাকা।
70 টাকা দেখেন,
কি সুন্দর একটা বাচ্চাদের ফ্রক ভাই, দেখেন কি সুন্দর ফ্রক দিচ্ছি।
একদম দেখেন।
এটা ভাইয়া 600 থেকে 700 টাকা, 800 টাকা নিবে মার্কেটে, আমরা দিচ্ছি মাত্র 70 টাকায়।
হুম হুম। 70 টাকা, চমৎকার।
এই একটা ওয়ান পিস দেখেন ভাইয়া, কি সুন্দর প্রিন্ট, প্রিন্টের ভিতরে আপনার সিকোয়েন্স, যেটা খুব রানিং সিকোয়েন্স, আমরা দিচ্ছি মাত্র 70 টাকা ভাইয়া।
হুম হুম হুম। মাত্র 70 টাকা দেখেন।
হ্যাঁ, এই একটা দেখেন কি সুন্দর জর্জেটের শাকিরা, দেখছেন নি ভাইয়া শাকিরা, আমরা দিচ্ছি মাত্র 70 টাকায়।
ওয়াও, চমৎকার। 70 টাকা।
এই একটা ভাইয়া কাতান, এটা কাজ করা, কারচুপি কাজ করা, এই পুরাটা হচ্ছে যে পর্যন্ত পুরাটা হচ্ছে কারচুপি কাজ করা ভাইয়া।
ইয়েস।
এর পাশাপাশি স্টোন, পাশাপাশি আছে পাথর, আমরা দিচ্ছি মাত্র 70 টাকা। এটা মার্কেটে 800 থেকে 900 টাকা নিবে, আমরা দিচ্ছি ভাইয়া মাত্র 70 টাকায়।
70 টাকা। 70 টাকা।
এই একটা ওয়ান পিস দেখেন কি সুন্দর, দেখছেন ভাইয়া কি সুন্দর, পুরাটা নেট, পুরাটা নেটের ভিতরে কাজ করা।
চমৎকার, একদম।
এই ওয়ান পিসটা দিচ্ছি আমরা মাত্র 70 টাকায়।
70 টাকা।
আমাদের কাছে পাবেন মাল্টি কালেকশন, এরকম প্রতিটা 10 পিস করে বান্ডিল থাকবে, প্রতিটা 10 পিস করে বান্ডিল থাকবে। এগুলো হচ্ছে গেঞ্জি, 10 পিস করে বান্ডিল করা থাকবে।
যে কোনো আইটেমের কি 10 পিস বান্ডেল? আচ্ছা আচ্ছা।
আর আপনি এই যে বোরকা, এগুলো হচ্ছে আপনার 6 পিস করে বান্ডিল করা থাকবে।
6 পিস করে বান্ডেল।
হ্যাঁ, বিভিন্ন কালার, আপনার প্রতিটা কালার দেওয়া আছে এখানে, 6 পিস করে বান্ডিল করা থাকবে।
আচ্ছা আচ্ছা।
ওয়ান পিস গুলো 6 পিস করে বান্ডিল করা থাকবে।
ওকে।
আর এই পেন গুলো 1 বাই 1 এরকম পুলি করা থাকবে, মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা। আপনার এখান থেকে পছন্দ হয়েছে আপনি এখান থেকে নেবেন 120 টাকা, এখান থেকে পছন্দ হয়েছে এখান থেকে নেবেন মাত্র 120 টাকা, এখান থেকে পছন্দ হয়েছে এখান থেকে নেবেন 120 টাকা।
ওরে
আপনি যেখান থেকে নেবেন 120 টাকা। আপনি প্রতিটা মাল দেখে দেখে পছন্দ করে করে তারপরে নেবেন ইনশাল্লাহ।
ইয়েস, হিউজ কালেকশন আছে। আসলে একটা ভিডিওতে তো সব দেখানো পসিবল না। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র কিন্তু পাইকারি, যারা পাইকারি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান মাত্র ৫,০০০ টাকা পুঁজি হলে আপনি ব্যবসা করতে পারবেন। মাসে কিন্তু আপনি 30, 40, 50, 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে আপনার ইনভেস্টের উপর ডিপেন্ড করে। ওকে ভাই, যারা আসতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা তো বলা হয়েছে, যারা ঢাকার বাইরে নেবে তারা কি কুরিয়ারের মাধ্যমে নিতে হবে?
জি ভাইয়া, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগ করার সাথে সাথে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া আসে, যেখানে যে যে প্রান্তে আছে ছিল ওই প্রান্তে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের প্রতিটা মাল, আমাদের মাল্টি কালেকশন মালগুলো খুবই ভালো ভাইয়া। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠিয়ে দিব মাত্র 1020 টাকার বিনিময়ে।
ইয়েস,
10,000, 15,000, 20,000 টাকা যে যেমন মাল নেয় আমরা পাঠিয়ে দিব।
ওকে। তো যারা
এই যে দেখেন আমরা যে এই মালটা পাঠাবো, এখানে আছে একটা আছে 15,700 টাকার মাল, আর একটা আছে আপনার 12,700 টাকার মাল।
আচ্ছা আচ্ছা, তো যাদের যে যে পরিমাণ কোয়ান্টিটি লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিসমিল্লাহ হাউসের, অবশ্যই যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া কুরিয়ার কন্ডিশনে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি ভাইয়া,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।